Patuakhali তে Boro ধান রোপণ করে এখন পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। তবে চলতি মৌসুমে সব ধরনের উপকরণের দাম বাড়ার কারণে উৎপাদন খরচ বেড়েছে। এ অবস্থায় ন্যায্য মূল্য নিয়ে শঙ্কায় তারা।
সার, কীটনাশক, হ্যাঁ, ঔষধ পানি প্রচুর খরচা গেছে।
কীটনাশক অনেক ওষুধ, হ্যাঁ, এগুলোর দাম অনেক বাড়তি।
কীটনাশকের দাম বেশি, বদলা খরচ বেশি। যদি ধানের দামটা আমরা ভালো পাই তাহলে আমরা মোটামুটি কেটে পোষাইতে পারবো।
আবহাওয়া অনুকূলে থাকলে এবার Boro ধানের উৎপাদন লক্ষ্য মাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করছেন কৃষকরা। আর ন্যায্য দাম পেলে এর আবাদও দিন দিন বাড়বে বলে মনে করছেন তারা।
3 একর জমিতে ধান চাষ করছি, জাত হইলে 74 আর হইলে হাইব্রিড 1206। ধানের জাত এবং ধান আমাদের ভালো হয়েছে।
বদলা খরচা, সার, ওষুধ এসব তার অনেক দাম বৃদ্ধি। ধান যখন কাটি ওই সময় ধানটার দামটা যদি ঠিক মতন থাকে তাহলে আমরা খুব লাভবান হব।
কৃষকদের সার, বীজ সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
ফসলের রোগ ও পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে এবং আমরা মাঠের অবস্থা দেখে এবং কৃষকরা যেটি আমরা আশা করতেছি যে এবছরে প্রায় 370 থেকে 80 কোটি টাকা দামের আমাদের টাকার বড় ফসল আমাদের মাঠ থেকে উৎপাদিত হবে।
এবছর জেলায় 20,610 হেক্টর জমিতে উফশী ও হাইব্রিড জাতের বোরোর আবাদ হয়েছে। শারমিন স্বর্ণা, মোহনা সংবাদ।